চায়ের লিকার দিয়ে বানানো এই চিকেন ঘুগনিটা যে একবার খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে। একসাথে 10টা ruamali ruti ভাজা যাচ্ছে। একটা ruamali ruti হয়ে গেল, আর কতটা পাতলা হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর নরম দেখো, এই যে ছিঁড়ে যাচ্ছে। আর এটাকে মুঠো করলে একদম মুঠোর মধ্যেও চলে আসছে। রাতের ডিনারে যদি গরম গরম ruamali ruti আর তার সাথে এরকম লাল লাল চিকেন ghugni থাকে তাহলে তো আর কথাই নেই, পেট ভরে সবাই মিলে জমিয়ে খেতে পারবে। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, villstory চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম রান্নাঘরে। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব দুটো রেসিপি। এক হলো চায়ের লিকার দিয়ে সুস্বাদু চিকেন ghugni, আর তার সাথে থাকবে ruamali ruti। আর এই রুমালি রুটিটা কিভাবে একসাথে 10টা ভাজতে পারবে সেটাই আজ শেয়ার করব। তো তোমরা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে। চিকেন ঘুগনির জন্য এখানে আমি বোনলেস চিকেন 250 গ্রাম নিয়েছি, আর সেগুলোকে কিন্তু একদম ছোট ছোট পিস করেছি। 200 গ্রাম মটন নিয়ে সেটাকে ভালো করে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপর সেটাকে সিটি দিয়ে নিয়েছি। এখানে আমি দুটো সিটি দিয়েছি, তাতে করে কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। এই দেখো। প্রথমে আমি রুমালি রুটির জন্য একটা ময়দার ডো বানাবো। তার জন্য একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 1.5 কাপ ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। ময়দার সাথে শুকনো উপকরণগুলো ভালো করে মাখিয়ে নেব। এবার আমি এর মধ্যে অল্প অল্প জল দিয়ে ময়দাটা মাখিয়ে নেব। ময়দাটা বেশ ভালো করে মেখে নিলাম। এবার এটাকে সাইডে রেখে চিকেন ঘুগনিটা বানিয়ে নেব। তার জন্য উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা তেল। এই চিকেন ঘুগনির জন্য আমি দুটো বড় সাইজের আলু নিয়েছি, আর সেই আলুগুলো ডুমো ডুমো করে কেটেও নিয়েছি। আর এগুলোকে এখন ভেজে নেব। দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো আর নুন। আলুগুলো বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার একটা পাত্রে তুলে নেব। এবার রান্নার জন্য মশলাটা রেডি করে নেব। আলু ভাজার পর যে তেলটা রয়েছে ওই তেলের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দেবো রান্নার জন্য। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা চিড়ে রাখা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ চিনি, অল্প একটু সাদা জিরে। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এই দেখো। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা, একটা বড় সাইজের টমেটো পেস্ট, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, 2 চামচ মতো দিয়ে দিচ্ছি জিরে আর ধনে বাটা, অল্প একটু জল, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। ভালো করে এবার মশলাটা কষিয়ে নেব। প্রায় 3 থেকে 4 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এতে করে দেখো মশলাটা কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে, আর কালারটাও কিন্তু সুন্দর এসছে। মশলাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা চিকেন। মশলার সাথে চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। প্রায় 2 থেকে 3 মিনিট মাংসটা কষিয়ে নিলাম। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু।
ভাজা আলুটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরেই দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা মটর। সব কিছুর সাথে মটরটাও 2 মিনিট মতো কষিয়ে নিলাম। এবার দিয়ে দেবো চায়ের লিকার। এখানে আমি 1 কাপ চায়ের লিকার নিয়েছি, আর এই চায়ের লিকারটা দিলে এই মাংসের ঘুগনিটা যেমন টেস্ট হয় আর তেমনই কিন্তু কালারটা সুন্দর আসে। তার সাথে অল্প একটু মশলার জলও দিয়ে দিচ্ছি। একবার আমার মতো করে এরকম চিকেন ঘুগনি বানিয়ে দেখো, বাড়ির সবাই কিন্তু ভীষণ খুশি হবে, কারণ এর স্বাদটা খুব সুন্দর আসে। এবার দিয়ে দিচ্ছি দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা, হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর অল্প একটু কাসুরি মেথি। সেটাকে আমি এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে দিচ্ছি। যত হাত দিয়ে কাসুরি মেথিটা এইভাবে ঘষে দেবে ততই কিন্তু সুন্দর একটা গন্ধ বেরোবে। এবার আমি ভালো করে ফুটিয়ে নেব। ওদিকে চিকেন ঘুগনিটা হতে থাকুক, এদিকে রুমালি রুটির জন্য রুটিগুলো বেলে নেব। ময়দাটা মেখে রেখেছিলাম, বেশ নরম হয়ে গেছে। অল্প একটু শুকনো ময়দা দিয়ে ভালো করে মেখে নেব আরেকবার। এবার এই ময়দার ডোটা থেকে 10টা লেচি কেটে নেব। এবার আমি এই লেচিগুলোকে এক এক করে বেলে নেব। তার জন্য অল্প একটু শুকনো ময়দা ছড়িয়ে দিচ্ছি। এটাকে যে খুব বড় করে বেলতে হবে এমনটা নয়, আমি এরকম সাইজে বেলে নিলাম। রুটিগুলোকে আমি আরও একবার বেলে নেব, তবে ঘুগনিটা এদিকে হয়ে এসছে, এটাকে দেখে নেব। চিকেন ঘুগনিটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। দেখো গ্রেভিটাও ঠিকঠাক আছে, আর দেখতে কতটা লোভনীয় হয়েছে সেটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। এর মধ্যে আর কিছুই দেবো না, শুধু শেষে যাতে দেখতে আরও একটু সুন্দর লাগে তার জন্য অল্প একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা কুচি। নামানোর পরেও কিন্তু এই চায়ের লিকার দিয়ে চিকেন ঘুগনিটা অসাধারণ দেখতে লাগছে। এবার দেখো রুটিগুলোর মধ্যে একটা রুটি নিয়ে নিয়েছি, এর ওপর অল্প করে সাদা তেল দিচ্ছি। সাদা তেলটা ভালোভাবে বুলিয়ে নেব রুটিটার গায়ে। অল্প একটু শুকনো ময়দা ছড়িয়ে দিচ্ছি। আমি আরও একটা রুটি নিলাম, একইভাবে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে ভালোভাবে এই যে রুটিটার গায়ে বুলিয়ে নেব। অল্প একটু শুকনো ময়দা, আবার দিয়ে দেবো একটা রুটি। একইভাবে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। এভাবেই কিন্তু আমি পরপর 5টা রুটি দেব। শেষ রুটিটার উপরেও একইভাবে তেল বুলিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি ময়দা। একসাথে 5টা রুটিকে বেলে নেব। এবার যতটা সম্ভব পাতলা করে বেলবো।
এগুলোকে এবার একটা পাত্রে রাখলাম। পাঁচটা পাঁচটা করে 10টা রুটি বেলে নিয়েছি, আর এদিকে কিন্তু উনুনে তাওয়াও ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি 10টা রুটি একসাথেই দিয়ে দেবো। 5টা দিয়ে দিলাম, আরও 5টা দিয়ে দিচ্ছি। রুটিগুলোকে আমি উল্টে পাল্টে ভাজবো। একটা রুটির এক পিঠ ভাজা হয়েছে হালকা, এবার আমি এটাকে ছাড়িয়ে নেব। দেখো কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। এই দেখো, একসাথে যে এতগুলো রুমালি রুটি ভাজা যায় সেটা না দেখলে কিন্তু কল্পনাই করতে পারবে না। এবার এই পিঠটাকেও ভেজে নেব, তার জন্য উল্টে দেব। ব্যাস, এবার এদিকে রুটিটাও ছাড়িয়ে নেব। কতটা এই রুমালি রুটিটা পাতলা হয়েছে নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। ওই পার থেকে কিন্তু আমার আঙুলগুলো এপারেও দেখা যাচ্ছে। ব্যাস, এটাও ছাড়িয়ে নিলাম। এবার এটাকে আবার উল্টে দেবো। একটা রুমালি রুটি হয়ে গেল, একদম নরম। আরও একটা রুমালি রুটি হয়ে গেছে, এটাকেও আমি ভাঁজ করে নেব। এই দেখো, একদম কম সময়ের মধ্যে সব রুমালি রুটি ভাজা হয়ে যাবে। যেমন পাতলা আর তেমনই কিন্তু নরম। একবার বাড়িতে এইভাবে রুমালি রুটি বানিয়ে দেখো, সবাই খুব মজা করে খাবে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে কত সহজে আর কত কম সময়ের মধ্যে একসাথে 10টা রুমালি রুটি বানালাম, আর তার সাথে এই লোভনীয় চিকেন ঘুগনি জাস্ট জমে যাবে। তো আজকের এই রেসিপিটা আশা করি তোমাদের ভালো লেগেছে, আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।